ফের বিতর্কের মুখে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। আগরতলা রানীর খামার স্থিত এলাকায় গড়ে উঠেছিল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই হাসপাতালে গত কয়েকদিন ধরে পজিটিভ বার্তার উদ্যোগে ই-হাট বসছে। পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ মলয় পীঠ এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল ত্রিপুরায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিতর্কে নাম জড়িয়েছে। পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ মলয় পীঠ এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং পজিটিভ বার্তার প্রচার করার জন্য একাংশ কন্টেন্ট ক্রিয়েটারদের প্রাধান্য দিয়ে রেখেছেন। এবার শিল্পী সরকার নামে এক কন্টেন্ট ক্রিয়েটার পজিটিভ বার্তার ই-হাটের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তার মুখ পিছলে মাঠের বদলে একটি অশ্লীল শব্দ বেরিয়ে আসলো, যা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল সহ ত্রিপুরার মানুষজনের মধ্যে ব্যাপক গুঞ্জন শুরু হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press bengal news.
Santiniketan medical কলেজের ও হাসপাতালের গেটের পাশে আমাদের বিরাট বড় মাঠ রয়েছে। তো এখানে আপনারা সবাইকে সাদর আমন্ত্রণ আসার জন্য, আমাদের এই মেলা দেখার জন্য। পাশাপাশি যারা এক্সিবিশন করবেন আর যারা দোকানে নিয়ে স্টল নিয়ে বসবেন, আপনাদেরকে সবাই আসার আমন্ত্রণ রইল। এটাই বলার ছিল। ধন্যবাদ।
আমি আজ